ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমি বখিল না, আমি বখিল না। ওয়াল্লামাকা মা লাম তাকুন তালাম, আমি যাহা যাহা জানি আমার নবীরে সব শিখাইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও শুরুতে স্ক্রিনে যে আলোচনাটি শুনলেন, যেখানে বক্তা সাহেব বলতেছে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানিয়েছেন। আমরা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে আসলে কি আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিবকে সব কিছু জানিয়েছেন, যা তিনি জানেন তাই কি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন না জানান নাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
মৌলভী সাহেব কয় নবী আলিফ বাতা চিনে না। আমরা একটু আল্লাহর সাথে কথা বলি দেখি, একটু আল্লাহ জিজ্ঞেস করি, আল্লাহ আমনে নবীর কি আলিফ বাতাটা শিখান টিকান না নেই? এবার আল্লাহ কোরআনে দিছে, সুবহানাল্লাহ কোরআন। মৌলভী কয় নবী আলিফ বাতা পারে না। দেখেন আমরা দেশে একটা আছে স্কুল মাদ্রাসা, দুইটা ভাগ না, স্কুল হোক মাদ্রাসা হোক, দেখবেন কিছু ছেলে প্রাইভেট পড়ে, কিছু শিক্ষক প্রাইভেট পড়ায়, পড়ায় না? স্কুলে পঞ্চাশ জন, প্রাইভেটে কয়জন? জোরে কন। শিক্ষক কয়জন? ছাত্র কয়জন? আল্লাহ কয় জগতের মানুষ, আমি আমার বন্ধুরে প্রাইভেট পড়াইছি। আল্লাহ কয় প্রাইভেট পড়াইছে। ও খোদা, আমরা দেশে প্রাইভেট পড়ায় চল্লিশ মিনিট, ক মিনিট? বড় জোর এক ঘন্টা। খোদারে তুমি তোমার বন্ধুরে কতক্ষণ চল্লিশ মিনিট পড়াইছ? আল্লাহ কয় আমি আমার বন্ধুরে পড়াইছি দুই কোটি নিরানব্বই লক্ষ তেত্রিশ হাজার তিনশো তিরিশ বছর। ও খোদা, দুই কোটি কি পড়াইছ? তোমার বন্ধুরে আলিফ বাতাই শিখাও নাই। এটা তো মৌলবীর কথাটা বলতেছি আমি। কিতা পড়াইছ? মৌলবী যে আলিফ বাতা পারে না, তার মানে তুমি পড়াও নাই। কথা কয় না কা? তুমি যদি পড়াইতো তো পারতো। এবার দেখেন খোদারে, তুমি এত বছর তোমার বন্ধুরে প্রাইভেট পড়াইছ, আলিফ বাতা শিখাও নাই। আল্লাহ কয় বন্দার গোষ্ঠী শোন, আমি কি শিখাইছি। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমি বখিল না, আমি বখিল না। ওয়াল্লামাকা মা লাম তাকুন তালাম, আমি যাহা যাহা জানি আমার নবীরে সব শিখাইছি।
তার মানে নবী যদি আলিফ বাতা না পারে আল্লাহ পারে না। আমার কথা কয় না। আর যদি আল্লাহ পারে, আল্লাহ কয় সব বন্ধুরে শিখেছি।
বক্তা সাহেব আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞানী বোঝাতে গিয়ে এবং তেনার শানকে উঁচু করতে গিয়ে যে আলোচনাটি করলেন সেটা অত্যন্ত সুন্দর, কিন্তু এই সুন্দর আলোচনাটি যে আসলে ভিত্তিহীন এবং বানোয়াট সেটাই আমি আপনাদের সামনে উল্লেখ করব। বক্তা সাহেব প্রথমে বললেন যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন প্রাইভেটের মাধ্যমে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাইভেট মাধ্যমেই শিক্ষা দিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনার শিক্ষক ছিলেন, যিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া প্রদত্ত জ্ঞান আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুছে দিয়ে তিনি এক জ্ঞানী হিসেবে দুনিয়ার বুকে গড়ে তুলেছেন। এবং তিনি বললেন যে তিনাকে কতক্ষণ সময় পড়াইছেন এই বিষয় নিয়ে তিনি যখন একটি সময় নির্ধারণ করলেন, যেটা আসলে হতবাক হওয়ার মতো একটি সময়, তিনি বললেন যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ নবীকে দুই কোটি নিরানব্বই লক্ষ তেত্রিশ হাজার তিনশো তিরিশ দিন এই প্রাইভেট পড়িয়েছেন। কথাটি অনেক সুন্দর হলেও এটি সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট একটি কথা, যার অস্তিত্ব কোরআন হাদিসে এবং শরীয়ত এবং ইতিহাসের কোনো গ্রন্থে উল্লেখ নেই। তিনি যে এই কথাটি কোথায় পেয়েছেন ওয়াল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। এরকম একটি ভিত্তিহীন কথা তিনারা কোথা থেকে পান এবং কিভাবে মানুষের সামনে এটি উপস্থাপন করেন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বয়স তেইশ বছর, আর এই নবুয়তের তেইশ বছরেই আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিবকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বিভিন্ন বিষয় অবগত করেছেন। এখন নবুয়ত পাওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব আল্লাহর হাবিবকে কিভাবে শিক্ষা দিয়েছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। বক্তা সাহেব বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই তিনার হাবিবকে শিক্ষা দিয়েছেন, কোনো কিছু বাদ নাই। যদি এরকম হয় যে এটা জানেন না নবী, তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনও সেটা জানেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। যেটা বুঝাইতে গিয়ে তিনি বললেন যে আল্লাহ নবী যদি আলিফ বা তা না জানে তারা আল্লাহ রাব্বুল আলামিনও জানেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে আমি সব কিছু তিনার হাবিবকে শিখিয়ে দিছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোথাও বলেন নাই যে তিনি সব কিছু তিনার হাবিবকে শিক্ষা দিয়েছেন। তিনি কোরআনের একটি আয়াত উল্লেখ করে সেটা দলিল দিলেন যে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আশ্চর্যের বিষয় হলো যে বক্তা সাহেব এই আয়াতটাকেও বিকৃত করলেন, এই আয়াতের অর্থটাকেও বিকৃত করে একটি ভুল অর্থ মানুষের সামনে উপস্থাপন করলেন। তিনি বললেন আমি যা কিছু জানি সব কিছু তোমাকে শিখাইছি। আসলে আদৌ এই আয়াতের অর্থ এটা না। এই আয়াতের অর্থ হচ্ছে ওয়া আল্লামাকা, তিনি আপনাকে শিক্ষা দিয়েছেন, তিনি মানে আল্লাহ রাব্বুল আলামিন, মা লাম তাকুন তালাম, ওই সমস্ত বিষয়, ওই সমস্ত জিনিস যেটা আপনি জানতেন না, যেটা আদৌ আপনি জানতেন না, সেই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিক্ষা দিয়েছেন, আপনাকে জানিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আয়াতের অর্থ। কিন্তু এই আয়াতের অর্থ তিনি কি করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যাই জানেন তাই নাকি আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতেও বলেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কাছে গায়েব অদৃশ্যের যে জ্ঞানগুলি আছে, জ্ঞানের যে ভান্ডার আছে, এই ভান্ডারের চাবিকাঠি তিনি জানেন, তিনি ছাড়া আর কেউ জানেন না। এখন একটা বিষয় বোঝেন, আমার আলমারিতে অনেক কিছু জিনিস আছে, কিন্তু এর চাবি চাবি দিয়ে আমি চাবিটা লুকিয়ে রাখছি। এখন অন্য কেউ যদি এই চাবি না পায় তাহলে আলমারির ভিতরে কি আছে সেটা কোনোদিন খুঁজে পাবে? পাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের যে ভান্ডার আছে সেই ভান্ডারে তালা দেওয়া আছে, আর এই তালার চাবিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে, আর আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই চাবি কেউ জানে না। তাহলে বোঝা গেল আরও এমন কিছু জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের অদৃশ্যে আছে যেগুলির খবর কোনো মাখলুক জানে না। তাহলে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জানবে? তাহলে আল্লাহ রব্বুল আলামিনই বা আল্লাহ নবীকে সব কিছু কিভাবে জানাইলো? আল্লাহ রব্বুল আলামিন তো নিজেই বললেন যে আমি সব কিছু আল্লাহর হাবিবকে জানাই নাই, চাবিকাঠি আমার কাছে আছে আর কারো কাছে নাই। কোরআনের অন্য আয়াতের দিকে লক্ষ্য করলে আমাদের আরো পরিষ্কার হয় যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়াস আলুনাকা আনিস সাআহ কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, যে হে নবী আপনার কাছে কিয়ামত সম্পর্কে জানতে আসবে যে কিয়ামত কবে হবে, তখন আপনি কি বলবেন? কুল ইন্নামা ইলমুহা ইনদা রব্বি, যে কিয়ামত কবে হবে এই জ্ঞানটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে আছে, এটা আল্লাহ রব্বুল আলামিন জানেন, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। তাহলে বলেন তো, যদি আল্লাহ রব্বুল আলামিন জানেন, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ না জানে, তাহলে এই কিয়ামতের জ্ঞান আল্লাহ নবী জানে না, তাহলে আল্লাহ নবী সব কিভাবে জানলো, সব কিছু কিভাবে জানলো? আল্লাহ রব্বুল আলামিন তো বলেই দিলেন যে আমি জানি, আপনিও জানেন না কিয়ামত কবে হবে। তাহলে এটা দ্বারাও পরিষ্কার হয়ে গেল যে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আল্লাহ নবীকে জানান নাই, যেটা জানা প্রয়োজন, যেটা জানে না সেটা আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যেটা জানা প্রয়োজন না আল্লাহ রব্বুল আলামিন সেটা জানান নাই, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানে আছে। কিন্তু বক্তা সাহেব যেভাবে বললেন যে আল্লাহ রব্বুল আলামিন যাই জানে আল্লাহ আল্লাহ নবীকে সেটাই শিক্ষা দিয়েছেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের শানের সাথে জাতের সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জাতকে সমান করে দেওয়া। কারণ যদি আল্লাহ যা জানে নবীও যদি তাই জানে, তাহলে আল্লাহর নবী তো সমান হয়ে গেল। কিন্তু আদৌ এটা সমান হওয়া সম্ভব নয়, কারণ আল্লাহর নবী হচ্ছে মাখলুক আর আল্লাহ হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি রব। রবের জ্ঞান আর মাখলুকের জ্ঞান কখনো সমান হবে না। কিন্তু ভণ্ডরা নবীর শানকে বাড়াইতে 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 একবারে খোদা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সিফতের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যা জানে আমার নবীও তাই জানেন, মানে আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান আর নবীর জ্ঞান সমান, নাউজুবিল্লাহি মিন জালিক।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শব্দ উল্লেখ করছেন, একটি হচ্ছে আলিম আর একটা হচ্ছে আলিম। আলিম হচ্ছে সর্বাজ্ঞ জ্ঞানী আর আলিম হচ্ছে আংশিক জ্ঞানী। আলিম এটা ইসমে মুবালাগা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রেই ব্যবহার হবে, মাখলুকের ক্ষেত্রে কখনো ব্যবহার করা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি সিফত আছে, তার মধ্যে একটি সিফত হচ্ছে আলিম, অর্থাৎ তিনি সর্বাজ্ঞ জ্ঞানী। কিন্তু আমি যদি বলি তিনি এখন আল্লাহ নবীকেও সব কিছু দিয়ে দিয়েছেন, তাহলে আল্লাহ নবীরও সিফত তো আলিম হতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোথাও আল্লাহ নবীকে আলিম বলেন নাই, বা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের কোথাও নিজে নিজেকে আলিম বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এই সমস্ত ভণ্ড বক্তাদের কথা শোনা থেকে হেফাজত করুক এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে আলোচনা করতে গিয়ে এমন কোনো আলোচনা আমরা যেন না করি যেটা আমার ইমানকে ধ্বংস করবে, আমার বিশ্বাসকে নষ্ট করবে এবং আল্লাহ তাআলার সাথে শিরিক করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার সাথে শিরিক করা থেকে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিথ্যা কথা বলা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।